জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। সীমান্ত হত্যা ও বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ বন্ধের দাবিতে যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের অবরোধ ও বিক্ষোভ সমাবেশ। ভারতীয় হাইকমিশনার অফিস ঘেরাও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশিদের রক্তে সীমান্ত সবসময় ভেজা থাকছে, বললেন রুহুল কবির রিজভী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব bnp নেতাদের মুক্তির দাবিতে নয়াপল্টনে মিছিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সীমান্ত হত্যা ও বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ বন্ধের দাবিতে যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা সোমবার বাইশে এপ্রিল অবরোধ ও বিক্ষোভ সমাবেশ করেন। লন্ডনের টেম্পল এলাকায় ভারতীয় হাইকমিশনারের সামনে অনুষ্ঠিত এই সমাবেশের আহ্বান করে লন্ডনে কমিউনিটি ভিত্তিক একুশটি মানবাধিকার সংগঠনের platform Global Bangladesh Alliance for Human Rights. সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন আলোকচিত্রী শহীদুল আলম। এছাড়া ভার্চুয়ালি যুক্ত হয়ে সংহতি প্রকাশ করেন মানবাধিকার ব্যক্তিত্ব ও ভারতীয় পণ্য বর্জনের উদ্যোগ আন্দোলনের উদ্যোক্তা ডক্টর pinakibhattacharya এবং গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নূর। বিক্ষোভে অংশগ্রহণ করেন বিভিন্ন মানবাধিকার সংগঠনের কর্মীরা। এতে সভাপতিত্ব করেন জিবিএএইচআর আহ্বায়ক ও লন্ডন থেকে প্রকাশিত সাপ্তাহিক সুরমা সম্পাদক শামসুল আলম লিটন। সঞ্চালনা করেন লেখক রাকেশ রহমান ও সংগঠনের সিনিয়র ফেলো রূপম রাজ্জাক। সীমান্ত হত্যা বন্ধ ও বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ বন্ধের দাবিতে সমাবেশকারীরা ভারতের হাইকমিশনারের মাধ্যমে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বরাবর স্মারকলিপি প্রেরণ করেন। ভার্চুয়ালি যুক্ত হয়ে নুরুল হক নূর বলেন, বাংলাদেশে নিপীড়িত মানুষ তার রক্তাক্ত সীমান্ত অধিকৃত স্বাধীনতা ও গণতন্ত্রকে ফিরে পেতে প্রয়োজনে বুকে তাজা রক্ত ঢেলে দিতেও প্রস্তুত। ভারতের দায়িত্বশীল ভূমিকার আহ্বান জানিয়ে তিনি বলেন, শুধু পণ্য বর্জন নয়, ভারতের কবল থেকে দেশকে মুক্ত করতে ইন্ডিয়া আউট কর্মসূচি বাস্তবায়নে সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। সভাপতির বক্তব্যে শামসুল আলম লিটন বলেন, বাংলাদেশের স্বাধীনতা ও গণতন্ত্রকে বিপন্ন করে পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তা হুমকি তৈরি হচ্ছে। সমাবেশের সঞ্চালক লেখক রাকেশ রহমান বলেন, আমরা মুক্তিযোদ্ধার সন্তানরা ভারতীয় আগ্রাসন মেনে নিতে পারি না। শুধু ভারতীয় পণ্য বর্জন নয়, প্রকৃত স্ব অধিকারের দাবিতে তীব্র প্রতিরোধ সংগ্রামের জন্য বাংলাদেশের ঘরে ঘরে জনগণ নীরবে প্রস্তুত হচ্ছে।
অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের সিনিয়র ফেলো ও senior data engineer Rupam Razzak, barrister Zakir Hasan, T V সাংবাদিক শেখর রহিতুল রহমান বাবলু। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ নরহত্যার দায় দখলদার আওয়ামী সরকারের উপরেও বর্তায়। তাদের নতজানু নীতির কারণে বিএসএফ আশকারা পাচ্ছে। গতকাল সোমবার ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলা পটিয়া সীমান্তে বিএসএফ সদস্যের গুলিতে হাসান মিয়া নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। সীমান্তে রক্তের দাগ যেন শুকাচ্ছেই না। বাংলাদেশিদের রক্তে সীমান্ত সবসময় ভেজা থাকছে। বিএসএফ যেন নির্যাতন আর মৃত্যুর নির্মম খড়গ। তাদের মনে জেগেছে তাদের মনে জেগে রয়েছে কেবল হত্যার উল্লাস। আজ মঙ্গলবার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, দখলদার আওয়ামী সরকার আইন শৃঙ্খলা বাহিনী ও যুবলীগ ছাত্রলীগ ক্যাডারদের ক্যাডারদের দিয়ে নিজস্ব সেনাদল গঠন করে নিজ দেশের জনগণের বিরুদ্ধে প্রতিনিয়ত সাঁড়াশি অভিযান চালাচ্ছে। কিন্তু ক্ষমতার নেশায় আচ্ছন্ন দখলদার আওয়ামী সরকার বিএসএফ এর বর্গীয় ভূমিকার বিরুদ্ধে টু শব্দ করতে পারেনি। আমি বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ কর্তৃক গতকাল নিহত হাসান মিয়াসহ প্রতিনিয়ত বাংলাদেশিদের নির্বিচারে হত্যার ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইচ্ছায় এদেশে আইনের প্রয়োগ হয় দাবি করে রিজভী বলেন, প্রচলিত ফৌজদারি, দেওয়ানি সহ সব আইন শেখ হাসিনার সংস্করণ অনুযায়ী প্রয়োগ করতে হয়। সাতই জানুয়ারি ডামি নির্বাচনের পর বাংলাদেশে একচ্ছত্র অধিপতি হয়ে ওঠেন শেখ হাসিনা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ দেশের বিরোধী দলের প্রধান নেতারা নেতারা সহ লাখ লাখ নেতাকর্মীর উপর নেমে আসে জেল জুলুম, অত্যাচার আর অবিচারের প্রকটতা দেখে বিশ্ব সম্প্রদায় বিচলিত হলেও তাতে প্রধানমন্ত্রীর কিছু যায় আসে না। তার সব অপকর্মের দায় নিয়েছে পার্শ্ববর্তী দেশ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল ও সহ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। আজ মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে কাকরাইল নাইটিঙ্গেল মোড় ঘুরে বিজয়নগর গিয়ে শেষ হয় এই মিছিল। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে মিছিলে বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন।